কোনো সমস্যা নাই, তারা থাকুক সুন্দরভাবে, তারা যেমন এলাকাবাসীর যেমন কোনো ভয়াবাধ্য না করে, তাহলে কিন্তু এলাকাবাসী খেপবো, তারা এখান থেকে বাই করে দেবে।
এই কথাগুলি পুলিশকে জানাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা জানাইছি, ম্যাডামরা জানাইছি, আমরা সেদিন ওই ম্যাডাম আইছে, ম্যাডামরা জানাইছি, আমরা তালা দিছি না, তাইলের জামাই তালা দিয়ে গেছে। আমরা তাইলের সব মহিলা একসাথে হইয়া গেছি, জিজ্ঞেস করতাম যে তোমরা আমরা বক্তাছো কেন? আমরা গিয়ে এসে এরপরে তাইলে জামাই বাইরে গেছে গা, তালা দিয়ে আসে। আমরা কোনো তালা দিছি না, আমরা তালা দিছি তাই জামাই কই তার কোনো প্রুফ আছে যে আমরা তালা দিছি? সব এলাকাবাসী গেছে, আমরা সবাই মিলে গেছি যে তাহলে জিজ্ঞাসা করবো, এটি ডেলি ডেলি আর ভালো লাগতেছে না, এটা তো একটা আবাসন, আমরা তো থাকবো, তো বাচ্চা টাচ্চা আছে, তারা তো এডিয়ে শিখতাছে, জিডি দেখতাছে। এরপরে মানে অনেকে মনে করছে যে আমরা এলাকাবাসী তালা দিছি, আমরা তালা দিছি, মানে আমরা এলাকাবাসী গেছিলাম যে তাদের জিজ্ঞাসা করুম যে আমরা নামে তোমরা কেন এত ক্লেম তুলতাছো, যে ঘুষ খাইতাছি আমরা, হের থেকে ফানচুন খাওয়াইতাছে, আরেক ফুলার নামে কইতাছে যে হ্যাঁ আয়া ফানচুন খাওয়ায় সব মহিলার বস করে লা, এটি তো বাজে কথা। এই কারণে এলাকাবাসী সবাই খেপছে। না না, এটা তো একদম ভুল, একদম ভুল। যদি এরকম হইতো আমরা যাইলাম না তাই মেয়ের লেগে, কেন একটা মেয়ের নামে বদনাম মানে একটা মেয়ের নামে বদনাম মানে পুরা এলাকার বদনাম। যদি এমন সত্যি ঘটনা হইতো তাহলে তাদের পাশে আমরা গিয়ে দাঁড়াইলাম না, কেন একটা মেয়ে ছেলের পাশে গিয়ে দাঁড়াইলাম না, আজকে ছেলেটা ভালো দিকটা সব এলাকাবাসী ছেলেটার পাশে গিয়ে দাঁড়াইছে।
ঘরের ঘরের থেকে বাইর করছে মহিলারা মিললা, সবাই মিললা ঘরের থেকে বাইর করছে। আজকা এক সপ্তাহ হইছে আমরা যে ঘরের বাইর যেন এক কাপড়ে বাইরেছে, এই কাপড় লইয়া আমরা মানুষের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে আমরা খাইছি এক কাপড় লইয়া। এক সপ্তাহ ধরে আমার দুই মায়ের পড়াশোনা নষ্ট হয়েছে, বই খাতা কিচ্ছু নাই, স্কুল মাস্টার বাড়ি সব বন্ধ হয়ে গেছে গা। এক দেশে দুই মায়া লইয়া বারে বারে যায়, এক সপ্তাহ ঘর তালা দিয়ে রাখছে।
তারা তো কইছে আপনার রুমে তালা দেওয়া হয়েছে না, আপনি
না তালা দিছে তারা, ওই ওখানে তালা, তারা আমি আওনের আগে আমি থানাত গেছি, তারা খবর পাইছে, তারা আমরা আওনের আগে ঘরে তালা খুললা তো রাখছে।
না, তারা তারা তো কইতেছে যে আপনার স্বামী নাকি ঘর তালা দিছে, তালা দিয়ে নিয়ে
এ তোর বাবারে ডাক দে। তাই বাবা আমার স্বামী কইব কে বাইর করছে কে তালা দিছে, সব আমার স্বামী কইব।
কিতা হইছিল ওই দিন ঘটনা?
এদিন সব মহিলারা মিললে আইছে, আইসে তোমার তার বাবারে ঘর থেকে বাইরেও। এবার তার বাবা কয়, কেরে আমি ঘর ছাড়া যেতাম? ক না তোমরা ঘর তালা পড়বো। ক কি কারণে? ক তোমার বউরে কইবা কেস তুলতো, নাইলে হেন থাকতাম না। তখন তার বাবা কইছে কইছে তাই ওখানে তার মা কইতে পারবো। তার বাবারে ঘর থেকে বাইর করছে।
বাইর করছে, বাইর করে সব ঘর তালা দিছে। কও তোমার কেন বাইর করছে ঘরের থেকে?
জানি নোক দিয়া কাপলাই আমার শেষ করে লাইছে, আমার মধ্যে বাইক করে দিছে, কত বউ লই আও।
ওই দে
নোহের কাপলাটা কোনো আছে ভাই, এই নোহের কাপলাটা ডাক্তার পরীক্ষা করলে পাইবেন।
ওই দে স্বামী নেওয়া না লেগা
আমি তালা দিছি, তারা তালা দিছি, আমার দুটো ডিভিশন দিছি না, দুটো ডিভিশন আরেক ঘরের।
একটা এক প্যান ভিন্দা সেটা বেড়া আজকে এক সপ্তাহ ধরে বাইরে, এক সপ্তাহ ধরে আমার স্বামী বাইরে।
এই অবস্থা আমি আছি, আমার বাচ্চা নিয়ে করে স্যার আমার
তো তারা তো কইছে তারা তালা দিছে না।
আমি আর কিছু কইতাম না কইলে তারা মিথ্যা কথা কইছে, আমি মরা বাপের মাথা খাইয়া কই।
তারা মিথ্যা।